আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলা আরক্ষা দপ্তরের উদ্যোগে রবিবার কমলপুর থানার কনফারেন্স হলে মহকুমার সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বদলীয় বৈঠকে ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার, কমলপুর মহকুমা পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব, কমলপুর, সালেমা ও কচুছড়া থানার ওসিগণ। তাছাড়াও বৈঠকে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, তিপ্রামথা, সিপিআই, আমরা বাঙালি ফরওয়ার্ড ব্লকের মহকুমার নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনেই ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট। এর জন্য মহকুমার তিনটি থানা কমলপুর, সালেমা, কচুছড়া থানার অধীন রাজনৈতিক দলগুলিকে নিয়ে কমলপুর থানার কনফারেন্স হলে সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়।
April two thousand twenty four আগামী লোকসভা ভোট, যেটা আমাদের ইস্ট ত্রিপুরা কনস্টিটুয়েন্সিতে ছাব্বিশ তারিখ হবে, ছাব্বিশ এপ্রিল হবে। এই উপলক্ষে আমাদের কমলপুর থানাতে একটা সর্বদলীয় বৈঠক আমরা আয়োজন করা হয়েছিল। এটার মধ্যে কমলপুর সাব ডিভিশনের তিন থানার অন্তর্গত সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। আমরা ওদের সঙ্গে মত বিনিময় করেছি এবং আমাদের ইলেকশন কমিশনের guideline, M C C related matters, law and order related matters এবং peaceful election, zero violence election কিভাবে আমরা কন্ডাক্ট করতে পারবো, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আমরা তাদের মতামত নিয়েছি এবং তাদের বিভিন্ন পরামর্শ আছে, সেগুলোকে আমরা ইনকর্পোরেট করেছি এবং আমাদের কি প্রস্তুতি আছে এবং ভবিষ্যতে আমরা কিভাবে পিসফুল ইলেকশন আমরা কন্ডাক্ট করতে চাই, এই উপলক্ষে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের কাছে সাফিসিয়েন্ট ফোর্স আছে, আমাদের preparation is almost complete. আমাদের থানার অফিসাররা, সিএপিএফ এবং টিএসআর এর অফিসাররা এবং ম্যান পাওয়ার।